এখন আমাদের গার্ডেনরিচ মহেশতলায় কিছু ছেলে এমন বার হয়েছে যারা প্র্যাঙ্ক ভিডিও করে। অনেক ভিডিও করে যেখানে আমি দেখি যে অনেক গরিব মানুষের সিচুয়েশনকে নিয়ে হাসি ঠাট্টা করে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, লা ইয়াসখর কওমুম মিন কওমিন, একজন আরেকজনকে নিয়ে হাসি ঠাট্টা করো না। আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, এমনও হতে পারে যে তুমি যাদেরকে নিয়ে মজা করাচ্ছ তারা তোমাদের থেকে বেহতর। তো এই যে জিনিসটা, ট্রেন্ডটা শুরু হয়েছে, আমি দেখলাম যে মানুষ অনেক এনজয় করছে ভিডিওগুলোকে। অনেক মানুষ হয়তো এটা জানে না যে এই ধরনের আমল করা কিন্তু সঠিক না। যদি প্র্যাঙ্ক করতে হয়, যদি কন্টেন্ট তৈরি করতে হয়, তাহলে নিজেরা আগে স্ক্রিপ্ট তৈরি করো, যার সঙ্গে প্র্যাঙ্ক করবে তাকে আগে থেকে জানাও, বোঝাও। ভালো অ্যাক্টার হলে সেই অ্যাক্টিংয়ের মাধ্যমে মানুষের সামনে প্র্যাঙ্ক করো, কিন্তু জেনুয়ান কারোর সিচুয়েশনকে নিয়ে মজা করানো, এটা কিন্তু খুব বড় একটা গোনার কাজ। আখিরাতে গিয়ে কিন্তু এর হিসাব দিতে হবে।